হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন ব্যাংক সমন্বয় বিবরণীতে জাবেদা প্রস্তুত করি, ব্যাংক সমন্বয় বিবরণী অঙ্ক করার সময় জাবেদা এই ধরনের লেনদেনের জাবেদা কী হবে? এখানে বলেছে ব্যাংক কর্তৃক বিদ্যুৎ বিল ও গ্যাস বিল পরিশোধ যা নগদানভুক্ত হয়নি, তো এটার জাবেদা কী করবো, তাই না? এটাই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যে ব্যাংক কর্তৃক গ্যাস বিদ্যুৎ বিল পরিশোধ বা গ্যাস বিল পরিশোধ, ওইটা নিয়ে জাবেদা হবে। এটা দুইটা পক্ষ, একটা হচ্ছে বিদ্যুৎ বিল ও গ্যাস বিল। তো বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল এগুলোকে একসাথে উপযোগ খরচ বলা যায় কিন্তু। তাই আমরা যেহেতু খরচ বৃদ্ধি পেয়েছে তা লিখতে পারি উপযোগ খরচ ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব কেন ক্রেডিট হচ্ছে? এখানে ব্যাংক জমা কমে যাচ্ছে, সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট করেছি। আচ্ছা, টাকা হবে এক হাজার টাকা, এক হাজার টাকা। আর ব্যাখ্যা লিখব ব্যাংক কর্তৃক বিদ্যুৎ বিল ও গ্যাস বিল পরিশোধ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের এই বোর্ড প্রশ্নের যে সৃজনশীল প্রশ্নগুলি রয়েছে, ওই সৃজনশীল প্রশ্নের উত্তর আমি এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট আকারে দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে সৃজনশীল প্রশ্নের উত্তর। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।